হ্যাঁ, স্কুলটা ফের ওখানে চালু করতে হবে। স্কুলটা স্কুল বিল্ডিংয়ের অবস্থাটা খারাপ থাকার জন্য আজ থেকে বছর দেড়েক আগে এই স্কুলের বাচ্চাদের এবং টিচিং স্টাফদের একটা শিফট করা হয়েছিল। স্কুল বিল্ডিংটা রিপেয়ার করবার পর স্কুলটা আবার চালু করবার জন্য, তো সেটা একটা প্রসেসের মধ্যে রয়েছে। আমরা এটা দেখছি যত তাড়াতাড়ি স্কুলটাকে এখানে চালু করা যায়।
কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে স্কুলের জমি অন্যের নামে কি করে রেকর্ড হয়, এটা তো একটা সত্যি খুব অবিশ্বাস্য ব্যাপার একেবারে।
এটা তো আমিও অবাক হচ্ছি যেটা কি করে হলো, এটা কি করে হলো। তা রেকর্ডিং সেকশনটা হচ্ছে, রেকর্ড কোনটা হবে সেটা ভূমি দপ্তরের কাজ। আমার মনে হয় এই রেকর্ডটা করার আগে একটা এনকোয়ারি করে নেওয়া উচিত ছিল যে ওই জায়গাটার অবস্থাটা কী রয়েছে, যেখানে একটা স্কুল রয়েছে, বাষট্টি সাল থেকে স্কুল, সেই স্কুলের জায়গাটা কোনো ব্যক্তিগত কারোর নামে এটা কী করে রেকর্ড হয়ে যায় আমি এটা ভেবে উঠতে পারছি না। তা ভুল যদি হয়ে থাকে কারেকশান হবে, বিএলআরওর কাছে এটা বলা হবে যে রেকর্ডটা কারেকশান করার জন্য এনকোয়ারি করে এনকোয়ারি করে রেকর্ডটা কারেকশান করবার জন্য।
হ্যাঁ, এই অভিযোগটা আমরা শুনেছি কিছুক্ষণ আগেই আমাদের বিডিও হরিণঘাটার অফিসে কিছু স্থানীয় মানুষজন তারা এসে বিক্ষোভ দেখান। তো আমরা তাদেরকে বলেছি যে তাদের যে অভিযোগ রয়েছে সেটা লিখিতভাবে জমা দেওয়ার জন্য। তো অভিযোগপত্র আসলে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে সেই দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, স্কুলের রেকর্ডটা আমরা করিনি, এই রেকর্ডটা অনেক দিন আগে হয়েছিল। আমরা এ সম্বন্ধে কিচ্ছু জানি না, বিশ্বাস করুন, এই সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না। বাস্তব কথা বলছি, এখানে লুকোছাপা মিথ্যে কথার কোনো এখানে জায়গা নেই।
না, কি করে জানতে পারলেন যে এটা আপনাদের নামে রেকর্ড?
এইটা জানতে পেরেছিলাম আমার এই যে ভাইপো, এই যখন এই জায়গাটা লিখতে যায় সেই সময় ওই আমাদের তো দলিলপত্র এমনি সব নষ্ট হয়ে গেছে, এখন ওই দাগ ধরে আমাদের ওই রেকর্ড তুলে আমাদের কাজ করতে হয়। ওই সেই সময় আমার ওই দাদা জানতে পারে যে মায়ের নামে এই জায়গাটা টোটাল রেকর্ড হয়ে আছে, এই স্কুল সহ এই যে জায়গা সহ।
সে কোনটা, মানে স্কুলটাও আছে? আচ্ছা, স্কুলে কতটা জায়গা?
স্কুলে আছে আপনার এই হলো ছাব্বিশ শতক, আর ওখানে আছে সতেরো শতক টোটাল,
আচ্ছা আচ্ছা
এই মোট মোট হচ্ছে তেতাল্লিশ শতক।
আচ্ছা, জানতে পারার পর আপনারা কি করলেন?
হ্যাঁ,
জানতে পারার পর কি করলেন আপনারা?
এবার জানার পরে আমরা একটা সরকারের কাছে আবেদন করেছিলাম, আবেদন।
আচ্ছা আচ্ছা
যে সরকার যদি মা এই বৃদ্ধ যদি দেয় দেবে, না হয় না দেবে। আমাদের এখানে কোনো বাই পেশারের কিছু নেই।
না, সেটা কিসের জন্য? মানে স্কুলের স্কুলের জমিটা?
হ্যাঁ, যে ওই স্কুলে সেই হিসাবে ওই হিসাবে আমরা একটা আবেদন করেছিলাম
আচ্ছা, জমিটা দেওয়ার জন্য।
দেওয়ার জন্য না, মানে সরকার যদি কিছু বয়স্ক মানুষের যদি একটু দেয়, এবার ওনার নামে আছে, সরকার যদি মনে করে যে হ্যাঁ জায়গা যদি ওনার হয়ে থাকে তাহলে কিছু যদি সরকার কিছু দেয়, দিয়ে দরকার হলে সরকারি স্কুল নামে করে নেবে, এই হিসাব।
না, এই জমিটা কি কাদের ছিল? মানে ও- ওই জমিটা আগে কাদের ছিল?
এই জমিটা আমরা তো তখন খুবই ছোট, আমরা বলতেই পারি না, আমরা বলতেই পারবো না এই যে জায়গাটা।
হুম
এখন শুনতে পাচ্ছি যে এই জায়গাটা ওই অভয় ত্রিবেদী, গুরুপদ ত্রিবেদী এবং তারাপদ ত্রিবেদী, ওটা রেকর্ডে আছে ওনাদের,
হুম হুম
ওনাদের রেকর্ডে আছে এই পর্যন্ত।
হুম কিন্তু সেইটা ওদের নামে জমি, স্কুলের নামে জমি, সেটা কি করে আপনাদের নামে রেকর্ড হয়?
এখন ওইটা শুনুন, আমাদের এখন আমাদের তো এটা একটা ভুল হয়েছে। ভুল বলতে আমার মানে এই রেকর্ডটা হয়ে আছে আমাদের অনলাইন, কথাটা বুঝলেন, অনলাইন হয়ে আছে। সেই হিসাবে আমরা ওদের কাগজ অনেক খুঁটিয়ে আমি দেখেছি, দেখার পরে আমরা পাইনি। সেই হিসাবে আমরা একটা আবেদন স্বরূপ সরকারের কাছে রেখেছিলাম,
যে আপনার মাকে পয়- কিছু পয়সা দেওয়ার জন্য।
হ্যাঁ কিছু পয়সা দেওয়া হোক সেই হিসাবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু সরকারি জমিতে সেটা অন্যের নামে জমি, কিন্তু আপনার
হ্যাঁ হয় না, সেটা ঠিকই আছে, সেটা হয় না এখন তো সেটা বুঝতে পারছি, সেটা তো জানি।
হুম হুম
হ্যাঁ এটা ভুল অবশ্যই স্বীকার করতে হবে, একটা শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই অন্যায়, এটা অন্যায়, যেটা অন্যায় অন্যায়।
মানে সেটা কি সরকারের কাছে এখন আবেদন করবেন যে নামটা কাটিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের তো আজকে যেতে বলেছে এবং চলেও তো গেছে।
মানে এখন তাহলে কার নামে আছে জায়গাটা এখানে?
এই জায়গাটা এই মায়ের নামেই আছে, ওই রেকর্ডে আছে।
সে শরীফুদ্দিনটাকে শরীফুদ্দিনটাকে সাইফুদ্দিনটাকে
আপনারা যদি, হ্যাঁ সাইফুদ্দিন, সাইফুদ্দিন হচ্ছে আমার দাদা, আমার বড়দা,
যে ওর নামে তো বাইশ সালে রেকর্ড হয়ে গেছে বলছে এটা,
বাইশ সালে।
সেটা কি করে হলো?
এইবার আমি বলছি, এইবারে ওই রেকর্ড ধরে আমাদের তো দলিল নাই। এখন এই যে আমার এই ভাইটা জায়গাটা নেওয়ার পরে মা বললো, দেখো আমার তো শরীরের এই অবস্থা, তা তোমরা একটা কাজ করো, ওর যখন দিয়ে দিয়েছি তাহলে তোমরাও জায়গাটা লিখে নাও, লিখে নাও। এবং যে মুহুরি মুহুরি দিয়ে করিয়েছিলাম, তা মুহুরি যদি আমাদেরকে বলতো যে দেখো স্কুলের জায়গা বাদ দিয়ে তোমরা এটা করো, কোনো অসুবিধাই হতো না। তো বললো দেখো তোমাদের রেকর্ড যখন অনলাইন হয়ে আছে তাহলে অনলাইন ধরেই করো, তাহলে পরে তো ক্যাচাল হতে পারে।
এখন ওইভাবেই আপাতত এই দানপত্র হিসাবেই তিনজনের নাম আছে।
হুম
আমার ছেলের ছেলের দানপত্র করেছে আর দুই ভাইয়ের নামে আছে।
মানে
এই হলো ব্যাপার।
ব্যবস্থা আছে। তাহলে কি আপনি কি চান যে স্কুল উঠে যাক?
হ্যাঁ, না, আমরা স্যার কোনো সময় চাইনি, কোনো সময় আমাদের মন থেকেও বলছি, এখনও আমরা শপথ করেই বলছি, আমরা চাই না একটা শিক্ষা প্রতিষ্ঠান কেউ চায় আমার বাড়ির গোড়ায় কেউ চায়, কিন্তু এটা আমাদের ভুল হয়েছে, অবশ্যই ভুল, যেটা ভুল স্বীকার করতে হবে। এখন যেটা যেভাবে হবে সিদ্ধান্তের উপরে সেইভাবে।
আমরা হচ্ছে স্কুলটা দু বছর ধরে বন্ধ আছে,
আচ্ছা,
ওরা রেকর্ড করে নিয়েছে নামে, পাশের বাড়ি সাইবুদ্দিনরা।
কারা? হুম
দু বছর ধরে বন্ধ আছে। স্কুলে মাস্টার এখানে আসে, মাস্টারকে চিঠি আসে, চিঠিতে গ্রামের লোককে ডাকাই, প্যারেন্টসকে ডাকিয়েছে, ডেকানোর পরে বলেছে স্কুলটা থেকে জল পড়ছে, তা আমরা ছ মাসের জন্য স্কুলটাকে আমরা ভবানীপুরে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি, এটা মাস্টারমশাই বলেছে।
কারা বলেছে এটা?
এবার মাস্টারমশাই সঙ্গে সবাই রায় দিল যে স্কুলটা যদি ভেঙে পড়ে বাচ্চাদের ক্ষতি হবে, ঠিক আছে আপনি নিন, বলে তার মধ্যে মেরামত করা হয়ে যাবে।
আচ্ছা,
এবার ছ মাসের কথা শুনে দু বছর হয়ে গেছে, স্কুলটা চালু হয় না। মাস্টারকে বলা হয়, বলে আমাদের এখন রায় আছে ওখানে পড়ানোর জন্য, এখানে আসতে চায় না। এইটা নিয়ে আমাদের একটা মাসপিটি জমা দেওয়া হয় পৌরসভায়। পৌরসভাতে জমা দেওয়ার পরে পৌরসভাতে কোনো এ নেই নি। এবার আমাদের এখানে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আলোচনা করার পরে তখন পৌরসভা বললো ঠিক আছে তোমরা আবার একটা মাসপিটি জমা দাও। সেটা জমা দেওয়ার পরে আমাদের পাড়ার থেকে পঞ্চাশ ষাট জন যাওয়া হয়, গিয়ে ওখান থেকে পুরো ডিটেল বলার পরে ওরা তখন এসে বিডিও অফিস থেকে ম্যাডামের কাছ থেকে ডিটেল তোলে। তোলার পরে দেখা গেল এই জায়গাটা স্কুলটা দেখা যায় পুরো রেকর্ড ওরা করে নিয়েছে ওদের নামে। এবার ওদেরকে বলতে যাই আমরা করিনি, সরকার আমাদেরকে করে দিয়েছে। এই নিয়ে ওদের সঙ্গে এই তিন চার দিন ধরে দেখা নেই ওদের। আজকে যা দেখা হলো সকালবেলা, ওরা পালিয়ে গিয়েছিল। কালকে বিডিও অফিস থেকে লোক এসেছিলো, কালকে ঝামেলা হয়েছে এইভাবেই স্কুলটা নিয়ে, স্কুলটা চালু করে নিয়ে। আমাদের একটা কথা, স্কুলটা চালু করো।
তাহলে আপনারা বা ছেলেমেয়েরা কোথায় যাবে এখন?
এখন পাশের গ্রামে যাই ভবানীপুরে, এখান থেকে দু কিলো দেড় কিলো দু কিলোমিটার দূরে ওই স্কুলে এখন বাচ্চারা পড়ে
মানে দু বছরের মধ্যে মাস্টার এখন দেখা নেই?
না, মাস্টারও দেখা নেই।
তা আপনারা বলেননি বা বা- বা কিছু করেননি?
আমাদেরকে বলেছি, বলে আমাদের অর্ডার নেই ওখানে, এখন আমাদের ওখানে পড়াতে হবে। স্কুলে ম্যাডাম আসেন, মানে দুবার টাকা ফেরত গেছে, সে চিঠি ওরা পেয়েছে, মাস্টার আমাদেরকে জানায়নি। এর সঙ্গে মাস্টার ইনভলভ আছে,
না, তাহলে কি মনে হয় মাস্টারের সাথে ওদের কোনো
অবশ্যই ইনভলভ আছে মাস্টার। এর সঙ্গে মাস্টার, এখানে মাস্টারকে তিনটে চিঠি এসছে, আমরা সেটা তদন্ত করে দেখেছি, বলে তিনটে চিঠি হেডমাস্টার রিসিভ করেছে। রিসিভ করার পরে আমাদেরকে পাড়ায় কাউকে মাস্টার জানায়নি। তাহলে আমাদের ধারণা একশো মধ্যে একশো মাস্টার ইনভলভ আছে এর সঙ্গে, মাস্টার এর সঙ্গে ইনভলভ হয়ে ওর জন্য মাস্টার জড়িত, ওর জন্য মাস্টার কালকে ডাক করানো, মাস্টার আসেনি, মাস্টার অন্য রাস্তাতে পালিয়েছে কালকে, এখানে আসেনি মাস্টারকে। কালকে এত ঝামেলা হচ্ছে, এত লোকজন ছিল, মাস্টার এখানে আসেনি। মাস্টারকে ফোন করা হয়েছে আসার জন্য, মাস্টার অন্য রাস্তাতে পালিয়েছে।
আ- আপ- আপনারা কি চাইছেন?
আমরা স্কুলটা চালু করার জন্য চাইছি যেন স্কুলটা যত দ্রুত চালু হোক।
ঘটনাটা হচ্ছে দু বছর তিন মাস আগে আমাদের স্কুলের যে ফাটলগুলো আমরা দেখতে পাই, ছাদের অবস্থাও ভালো না, দেয়ালগুলোর অবস্থাও ভালো না, নিচের ভিতটাও একটু বসে গেছে। এগুলো দেখার পরে আমরা আমাদের প্রশাসনিক স্তরে এগুলো জানাই। জানানোর পরে তাঁরা সেখান থেকে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসেন, এসে বিডিও সাহেবও জানেন ব্যাপারটা, চেয়ারম্যান সাহেবও জানেন। এগুলো ইঞ্জিনিয়ার সাহেব এসে দেখার পরে তারপরে তাঁরা বললেন যে হ্যাঁ, অবস্থা তো ভালো না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, আমরা দেখছি কি করা যায় স্কুলের ব্যাপারে, রিপেয়ারের ব্যাপারে। তখন আমরা মানে এগুলো জানানোর পরে ওনারা সিদ্ধান্ত নিলেন যে তাহলে আপাতত আপনারা পাশের দুই নম্বর সার্কেলের ভবানীপুর বটকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের শিফটেড করে দিচ্ছি, যতদিন পর্যন্ত না আমরা এটা রিপেয়ার করি। তারপর থেকে আমাদের চেয়ারম্যান সাহেবের অর্ডার অনুযায়ী আমরা এখানে আছি। এ হচ্ছে মূল বিষয়বস্তু। তারপরে আমরা জানতে পারি আর কি লোক মারফত যে পাশে যে বাড়িটা আছে তানারা নাকি একটা ডুপ্লিসিটি করে ওনারা ওই স্কুলের জায়গাটা নিজেদের নামে করে নিয়েছেন। তখন এটা গ্রামবাসীদের নজরে আসে এবং গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এখন ওখানে এই এই কারণেই মূলত
না, স্কুলে যে আপনাদের জ- জমিটা ছিল ওটা কাদের জমি ছিল?
জমিটা তো স্কুলের নামেই থাকে, নদিয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের নামে।
একটা দান করা জমি।
হ্যাঁ, আমাদের দলিল রয়েছে দেখলেন। তা ওরা এটাকে আবার ওদের নামে নিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছে আর কি। যে হ্যাঁ,
কতটা জমি? কতটা জমি?
জমি তো আমি বলতে পারবো না কতটা জমি, এই দেখতে হবে। অনেকটাই জমি তো অনেকটাই স্কুলে, দশ বারো কাঠা তো হবেই, বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা,
তারপরে গ্রামবাসীরা যখন জানতে পারলেন তখন গ্রামবাসীরা ওখানে আন্দোলন শুরু করলেন যে আমাদের এই জমি ফিরিয়ে দিতে হবে, স্কুলের নামের জমি স্কুলের দখলে রাখতে হবে এবং আমাদের এখানেই পঠন পাঠন শুরু করতে হবে। এইসব নিয়ে ঝামেলা চলছে। সভাপতি এসছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, উনিও বলে গেলেন, কিছুক্ষণ আগে এসছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা সুরাহার ব্যবস্থা করছি এবং আপনাদের ওখানে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করছি। এই চলছে আর কি, এইভাবেই চলছে আপাতত। আমরা এখানে এখন বাচ্চাদের নিয়ে আছি, তবে আমাদের দিক দিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের অর্ডার দিলেই বললেই আমরা চলে যাব। পুরনো স্কুলে আমরাও ফিরে যেতে চাই, তবে
আর জমি যেটা ছিল সেটা স্কুলের নামেই ছিল, কারণ নাকি বা কারো
হ্যাঁ, স্কুলের নামেই ছিল স্কুলে।
সেটা সেটা এখন কি করেছে?
সেটা এখন বিএলআরও অফিস থেকে লোকজন এসেছিল গতকালকে, মাপজোক করে নিয়েছে। নিশ্চয়ই স্কুলের নামেই ওটা আবার পুনরায়
না, গন্ডগোলটা কি নিয়ে?
গন্ডগোলটা ওরা নিয়েছে জায়গাটা, মূলত ওটা ওরা জমিটা নিয়ে নিল এইভাবে, কেউ জানতে পারলো না, এর জন্যই মূলত গণ্ডগোলটা। ওরা কেন নেবে এই ব্যাপারেই ওদের সঙ্গে গ্রামের লোকজন মানে ওদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠেছে।
আপ- আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি আমাদের পুনরায় পুরনো স্কুলে ফিরে যেতে, বাচ্চাদের নিয়ে পুরনো স্কুলে ফিরে যেতে এবং সুস্থভাবে পঠন পাঠন প্রক্রিয়া শেষ করতে।
আপনার নাম?
শ্যামল মজুমদার,
হেডমাস্টার।
হেডমাস্টার।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।